প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম চট্টগ্রাম কলসি দিঘির পার, এখানে যে মাছের বাজারটি রয়েছে সেখানে আসলাম আজকে একটু বাজার করতে। তাই এই সপ্তাহে প্রথম আজকে বারো তারিখে, তাই সবাই আমরা সবাই বেতন পেয়েছি সাত তারিখে। তাই এই সপ্তাহে শুক্রবার এসেছে বারো তারিখে, এর জন্য সবাই আজকে আমরা মাছের বাজার এসেছি মাছ কিনতে। তো এখানে দেখেন প্রচন্ড পরিমাণ মানুষের ভিড়। এখানে যা দেখতে আছেন, যে মানুষগুলো দেখতে আছেন সবাই চাকরিজীবী। তাই সবাই যখন প্রথম বেতন হয়, বেতনের প্রথম যে শুক্রবারটা আসে ওই সময় বেশিরভাগ সবাই মাছ মাংস কিনে রাখেন, কারণ অন্য অন্য সময় হয়তো টাকা থাকেন না বা সময় পাওয়া যায় না যারা চাকরি করে, তারা মূলত বেতন পাওয়ার সাথে সাথে মাছ গোস্ত কিনে রাখেন। তা আজকে আসলাম এই বাজারে, এসে দেখি প্রচণ্ড পরিমাণ মানুষের ভিড় এবং মাছেরও খুব দাম। আপনারা তো দেখতে পারতেছেন যে আজকে পরিবেশটা অসাধারণ একটি পরিবেশ, আর মাছের দামও খুব বেশি। আমি মাছের দাম আপনাদের জানালাম না, পরবর্তীতে ভিডিওতে জানাবো।